পার্থক্য নাই। আর যারা যারা ছেলেরা আছো ঘরের ভিতরে, বাড়ির ভিতরে আর রাস্তার ভিতরে আছো, শোনো, তোমাদের একটা কথা কই, তোমাদের জরিয়তে মাহফিলটা নষ্ট হইতেছে। তোমার লাইফে জীবনে কোনো উন্নত হবে না, মনে রাখো। তুমি তোমার জরিয়তে একটা মাহফিল নষ্ট হয়, তুমি বাড়িতে রাস্তায় ঘরের ভিতরে বসে হাসো আর বেলেগ বেলেগ ধান্দা নিয়ে আসো, আর তুমি বাকি কি করবা সেটা করো না। তোমার সভাতে দাওয়াত দেওয়া হয়েছে সভাতে বসার জন্য, তোমার এই রাস্তায় ঘোরার জন্য দাওয়াত দেওয়া হয়েছে, তোমরা খাড়াই আছো কি? আবার খাড়াই আছো কি তোমরা? এত বসা লাগবে না, যাওয়া লাগবে থেকে, রাস্তায় খাড়া হওয়া হবো না, নয় সভাত বহন হয়ে যাবো থেকে। আরেকজন খাড়াই আছে, হাত বাড়ি করে বেরোর থেকে বহন হয়ে যাও গা। তোমারে কইতেছি, তোমারে তোমারে কইছি ধলা সাডালা, সভাত বইবা বইবা না বলে যাও গা, তাও যাও যাও গা। আজকে সবার থেকে আমি যাইবো না, আমার লগে আরো সাতজন মরণ আছে, একটারও যাবার দেবো না, সিন্নি পর্যন্ত নারী নিয়ে খাড়ায় থাকবো আজকে আমি দেখবো। এটা ইমানদারি হিসাবে করে মনে রাখবেন, সিন্নি পর্যন্ত বই থাকবো লাঠি নিয়ে, আহে কেরা দেখবো। আর যারা সবাত বইবেন না, ওয়াজ শুনবেন না, মাহফিলে বসবেন না, আপনাদের জন্য সিন্নি খাওয়া কুত্তার গুস্ত খাওয়া হবো, শহরের মাংস খাওয়া হবো, লেট্রিনের পায়খানা খাওয়া হবো, মহিলাদের হায়াস খাওয়া হবো, মেয়ে মানুষের নেফাস খাওয়া হবো, আপনাদের জন্য যাই যাইব না খাওয়া। যদি খাওয়া লাগে সিন্নি কালকে বাড়িতে বানায় খাইবেন, আর যদি ইনু খাবার চান মাহফিলে বসে খাওয়া হবো, ওয়াজ শুনে খাওয়া হক আদায় করা লাগবে। আপনাকে দাওয়াত দেওয়া সবার জন্য হয়েছে, মাহফিলের জন্য দাওয়াত দেওয়া হয়েছে, আপনার খালি সিন্নি খাবার জন্য টাকা হয় নাই তো। খারাপ পাওগা তুমি খারাপ। আপনি চিন্তা করেন, আমাদের মুসলমানের পোলারা এখন পর্যন্ত ওরা গানের প্যান্ডেলকে যেটা ভাবে, সার্কেসকে যেটা ভাবে, যাত্রা গানকে যেটা ভাবে, জলসাকে ওটাই ভাবে। একটা পোলাপানের পোশাক ঠিক নাই, একটা পোলাপানের মৌসুম ঠিক নাই, একটা পোলাপানের তাজিম তকরিম ঠিক নাই। ওরা ভাবে যে কিন্তু ওই হুজুরা স্টেজে বসে, গানের প্যান্ডেলেও তো মানুষে বসে, সেম টু সেম, সবাইকে গানের প্যান্ডেলের মতন, সার্কেসের মতন, যাত্রার মতন মিলিয়ে দেওয়া হইতেছে। কি একটা ব্যাপার! মুসলমানের ছেলে, আমরা মুসলমানের ঘরে জন্ম হয়েছি, আমাদের নাম ইসলামিক নাম, এটা একটা পরিবেশ। তো আমি কোরআন থেকে একটা আয়াতে মুকাদ্দাসা তেলাওয়াত করেছি। আমি মাত্র দশের থেকে পনেরো মিনিট বয়ান করি, আমি খালি চারের থেকে পাঁচটা কথা কইব, এটাই আমার ওয়াজ হবো, এটাই লাস্ট ওয়াজ। পীর মুরিদি, পীর মুরিদি যেটা কয় না, পীর মুরিদি তরিকতটা খুব সুন্দর বস্তু, পীর মুরিদিটা খুব সুন্দর বস্তু। তার কারণ হলো কি, আমি সহজ ভাষায় আপনাদের বোঝাই। এর কারণ হলো আজ পর্যন্ত যারা আল্লাহর কুরব হাসিল করছে, আজ পর্যন্ত যারা নবীকে দেখেছে, যত বড় বড় আলেম, ওরা তরিকতের লাইন ছাড়া, আর আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, তরিকতের লাইন আর পীর মুরিদি লাইন ছাড়া আল্লাহর সাথে, আল্লাহর নবীর সাথে করিব হওয়া, নবীর সাথে দেখা করাটা পীর মুরিদি ছাড়া কোনোদিন সম্ভব হইতে পারে না। বুঝাবার পারি নাই? বুঝেন নাই? পীর মুরিদি ছাড়া আল্লাহর নবীর কাছে নিকটে আল্লাহর নবীকে স্বপ্নে দেখা বা জিয়ারত করা পীর মুরিদি ছাড়া কোনোদিন সম্ভব না। আপনি তরিকতের লাইনে যাই দেখতে পারেন, কিন্তু এখনকার যেটা তরিকত, বর্তমানে যেটা আমাদের পীর মুরিদি, এর ভিতরে নিরানব্বই পার্সেন্ট ঘোটালা আছে। এটা আমরা ঠিক করা লাগবে। কত পার্সেন্ট? কথা কয় না, হ্যাঁ জোরে কত পার্সেন্ট? নিরানব্বই পার্সেন্ট ঘোটালা আছে, এটা আমরা ঠিক করা লাগবে। পীরও ঠিক হওয়া লাগবে, মুরিদানও ঠিক হওয়া লাগবে, দুটোটাই ঠিক হওয়া লাগবে। তাইলে আমাদের বদনাম এটা যাইব না। কারণ তরিকতটা একটা পবিত্র বস্তু, ভালো বস্তু, সুন্দর বস্তু। কয়েকটা মানুষের কারণে এটা যদি বদনামি হয়, কয়েকটা মানুষের কারণে যদি শরীয়ত বিরুদ্ধে হয়, কয়েকটা মানুষের কারণে যদি কোরআন বিরুদ্ধে হয়, আচ্ছা বলেন তো এটা কি মাইনে নেওয়া যাবে? কথা বলে মাইনে নেওয়া যাবে? মাইনে নেওয়া যাবে। সাহাবারা নবীর সুন্নতকে পালন করার জন্য তিল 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 পরিমাণ, আল্লাহু আকবার, সাহাবারা কিভাবে আল্লাহর নবীর কথাগুলো আমল করেছে পৃথিবীর মানুষ বুঝাই শেষ করতে পারবে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাহাবা, আপনার নাম শুনছেন না? আল্লাহর নবী দুই ঠ্যাং মুবারকে, নবীজির ঠ্যাং মুবারকে খুব বিষ, বাতের বিষ বুঝেন তো, বাতের বিষ। আগের দিনের মানুষ ওগুলো সিঙ্গা লাগাইছে, সিঙ্গা, সিঙ্গা বোঝেন না? সিঙ্গা লাগাইছে, রক্ত বাড়ি করছে। তো আল্লাহর নবীজি দুই ঠ্যাঙের বিষ হয়েছে, হওয়ার পরে বাদ্যা আছে, বাদ্যা বুঝেন তো, ওই সিঙ্গা নিয়ে যা আসে মশাই সিঙ্গা আয়, আল্লাহর নবীর দুই ঠ্যাঙের ভিতরে ওই সিঙ্গা লাগাইছে। সিঙ্গা লাগাই নবীজি বিষের যেটা রক্ত আছিল ওই রক্তটা বাইর হয়েছে, রক্তটা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিছে। তার আগে একটা মাসলা শুনেন, যদি শরীরের থেকে রক্ত বাইর হয়ে যায় তো রক্ত খাওয়া জায়েজ আছে? কথা বলে জায়েজ আছে নাকি? রক্ত খাওয়া হারাম, কোনো কারণে রক্ত খাওয়া জায়েজ নাই। আচ্ছা রক্ত খাওয়া যে হারাম, এই কথাটা সাহাবারা জানে না? জানে না গো? জানে, সাহাবারা জানে। এই রক্তটা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের ভিতরে দিছে। হযরত উমর তো জানে নবী রক্ত খাওয়া জায়েজ নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর রক্তকে হাতের ভিতরে এমন ধরনের ধরছে রক্ত যাতে পড়তে পারে না। উমর আল্লাহর নবীর সাহাবা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি চিন্তা করতেছে এই রক্তটা আমি রাখবো কোনে?
অনেক দূরে গেছে, পাহাড়ের দূরে গেছে, রক্তটা ফেলাই দিব। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতেছে, না না না, নবী রক্ত আমি কেমনে করে ফেলাই দিই? যদি নবী রক্ত পড়ে যায় ছাগলে পারাবে, গরুয়ে পারাবে, মানুষে পারাবে, এটা তো সম্ভব না নবী রক্ত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে বুদ্ধি করছে যে বাড়ির বাড়িতে নিয়ে যাবো। বাড়িতে নিয়ে যায় একটা বোতলের ভিতরে রাইখা বোতলটা বাক্সের ভিতরে তালা মেরে থুয়ে দেব। হযরত উমর ভাবছেন যে আমি যে বাক্সের ভিতরে বোতল থুয়ে দেবো, বাড়ির যদি কোনো মানুষ এই বোতলটা ফেলায় দেয় নবী রক্ত তো পড়ে যাবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত তামাম দুনিয়ার ভিতরে নবী রক্ত থোয়ার জায়গা তালাশ করতে পায় নাই, নবী রক্ত থোয়ার জায়গা তালাশ করতে রক্ত থোয়া পায় নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জায়গা তালাশ করে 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 কোন জায়গাতেই যখন পাইলেন না, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজি রক্তকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবারে খাইয়ে ফেলাইলেন। সুবহানাল্লাহ কইলেন না? রক্ত খাইলেন। খাওয়ার পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর গুরু গেছে, যাওয়ার পরে জিজ্ঞাসা করেছে, উমর রক্ত খাইছো, রক্ত ফেলাইছো? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা কয় না। আবার বলেছে, উমর রক্ত ফেলাইছো? কোনো কথা কয় না। আবার জিজ্ঞাসা করেছে, উমর রক্ত ফেলাইছো? কোনো কথা কয় না। চতুর্থবারে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার রক্ত তো ফেলাই নাই, নবী গো কোন জায়গায় রাখবো আপনার রক্তকে? আমি ওমর আপনার রক্তকে ইয়া রাসূলুল্লাহ আমি খাইয়া ফেলাইছি। আল্লাহ নবী হারাম কয় নাই, আল্লাহ নবী নাজায়েজ কয় নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন যে উমর, আমার রক্ত যদি খাইছো শোনো, আমি নবী ঘোষণা করে দিলাম, আমি নবী ঘোষণা করে দিলাম, তোমার পেটে তুমি মরণ পর্যন্ত আল্লাহ পাকে কোনো বেমার দিবে না, কোনো বেমার আল্লাহ পাকে দিবে না। নবীজি রক্ত মুবারক, যেই রক্ত শরীরের থেকে বাইরে হইলে রক্তটা হারাম হয়ে যায়, ওই রক্ত মুবারককে নিয়ে সাহাবারা এত ভাবা চিন্তা করেছে, এত ভাবা চিন্তা করেছেন। এই বিষয় নিয়ে মাত্র আমি দুয়ের থেকে তিনটা মাসলা আপনাদের কাছে বলব। এক নম্বর মাসলা, ওয়াজ তো করবই না, এক নম্বর মাসলা হলো এটা, বর্তমানে যেটা আমাদের পীর মুরিদি আছে, এই পীর মুরিদির ভিতরে নিরানব্বই পার্সেন্ট যে ঘোটালা, তার কারণ তার কেমনে, যেরকম আপনারা খারাপ পাইবেন না আবার, কারণ আমরাও সুন্নি মানুষ, আপনারাও সুন্নি মানুষ। আমরা যদি আপনার করে না কই, অন্য মানুষ কইব নাকি? কথা কইব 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 না। এই যে যেটা পীর মুরিদি আরম্ভ হয়েছে আপনারা তো জানেন না, বর্তমানে আমাদের দরং জেলার ভিতরে, আমাদের দরং জেলার ভিতরে সবচেয়ে মশহুর বড় বড় যারা পীর, বড় বড় যারা পীর দরং জেলার ভিতরে এগারো বর্তমানে দাঁড়ি নাই, বুঝেন তো? দাড়ি ছাড়া বুঝেন তো? কথা কই না, দাড়ি ছাড়া বুঝেন না? এখন কোরআন ও হাদিস হিসাবে, মাসলা হিসাবে কিতাবে আছে যে তাদের দাড়ি নাই, বিনা দাড়ি ছাড়া মানুষের কাছে মুরিদ হওয়া হারাম। আর যদি কোনো মানুষ বিনা দাড়িওয়ালা মানুষের কাছে মুরিদ হইছেন, তাহলে লগার লগ আপনার পীরকে আপনি বাদ দেন, লগার লগ আপনার ওয়ান পার্সেন্ট পাপ হবে না, এটা আমি লিখিত দিতে পারবো ফতোয়া। এক নাম্বার। দুই নাম্বার, কারণ যেহেতু আপনারা তরিকতের মানুষ, পীর মুরিদের মানুষ, আপনারা কিছু লাইন বুঝেন, কয়েকটা লাইন আপনারা বুঝে নিয়ে যান। দুই নম্বর কি? দুই নম্বর হলো এই যেটা পরম্পরা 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 যেটা হয়েছে, এর ভিতরে আমি একটা বস্তু আপনাদেরকে জানাই দেন, এটা হয়তো বা দুই একজনের খারাপও পাইব। যদি পীরে মুরিদ করায়, করাইতে পারবে, কোনো অসুবিধা নাই, কিন্তু মহিলাদের হাতে ধরে পীরে মুরিদ করা হবে না, এটা হারাম, না জায়েজ। হারাম মানে বুঝেন তো? হারাম মানে বুঝেন তো? বুঝেন না? যেটা নবী বলছে যারা হারাম কাম করবে, আল্লাহ নবী বলছে ওয়া হুররিমাত লামা কান্নাহু আলাইহি ফিদ দুনিয়া ইয়াউমাল কিয়ামা লা তুশাফা। আল্লাহ নবী বলেছেন যারা দুনিয়ার ভিতরে হারাম কাজ করবে, আমি নবী ওয়াদা করলাম তাদেরকে আমি কিয়ামতে আমি নবী শাফাআত করব। এটাও হারাম কাজ। বোঝা গেল আপনাকে যে পীরে কইবে যে আমি মহিলার হাতটা ধরে মুরিদ করাবো, তার কাছে মুরিদ হবে না, ওর কাছে মুরিদ হওয়া হারাম। ওকে পীর কোয়া না যাইস, ওকে পীর কোয়া যাবে না, ও পীর মুরিদের কিছু লাইন বুঝে না। দুই নম্বর। তিন নম্বর যেটা মাসলা, এটা আমি মাঝে মাঝে বলেই থাকি। তিন নম্বর মাসলাটা হলো এই ধরনের, আপনি দুইটা আংটি পিন দিতে পারবেন না। কয়টা? জোরে কল, কয়টা? আরো জোরে কল, কয়টা? দুইটা। যদি আপনি পীর হন তাও পিন দিতে পারবেন না, যদি আপনি অলি হন তাও পিন দিতে পারবেন না, যদি আপনি গাউস হন তাও পিন দিতে পারবেন না, যদি আপনি কোন যেটা আমি আজমিরের থেকে নিয়েছি তাও দুইটা আংটি পিন দিতে পারবেন না, হারাম। যদি কোন যে আমি মদিনার থেকে নিয়েছি, আল্লাহর কাবা ঘরের থেকে নিয়েছি, তাও পিন দিতে পারবেন না, হারাম। একটাই পিন পারবেন। কয়টা? জোরে কয়টা? আর যদি কেউ কয় না দুইটা পিন্দা চলবো, তাহলে ওদের সাথে আমরা বসার জন্য রাজি আছি। একটার উপরে দুইটা আংটি পিন্দা যেইভাবে লেট্রিনের পায়খানা খাওয়া যেই কথা, একটার বাদে দুইটা আংটি পিন্দাও সেই কথা। আপনি দুইটা আংটি পিনবেন আর লেট্রিনের পায়খানা খাবেন, সমান সমান, কোনো পার্থক্য নেই। এখন আপনি আংটি পৃথিবীর যে কোনো জায়গা থেকে আনতে পারেন, কোনো অসুবিধা নাই। আংটি একটাই পিন্দা লাগবে, ওটার উপর হওয়া লাগবে। কিসের হওয়া লাগবে? পিতলের চলবে না, তামার চলবে না, স্বর্ণের চলবে না, রূপার হইতে হবে। আপনি যখন আমি আধা কেজি পিন দেবো তাও পিন দিতে পারবেন, এতটুকু পিন দিতে পারবেন যে আপনি মুসাফির হইলে আপনি এখান থেকে নওগাঁও গেলে যাতে বেচা নওগাঁও আপ ডাউন হয়, এতটুকু রূপার আংটি পিন দিতে পারবেন।
না বোঝাবার পারি নাই? কথা বলে বোঝাবার পারি নাই? ওয়াজ তো শুনেন, আমার পরেও শুনবেন, ফজলুল্লাহ এসে ভালো ওয়াজ করবো, সুর লাগায় ওয়াজ করবো, সুর আমারও আছে ইনশাল্লাহ, কিন্তু আজকে করুম না, এই জন্য করব না। কয়েকটা মাসলা শুনে যান, আমার দীর্ঘ বিশ্বাস যদি দশটা মাসলাও শুনে যান না, পাঁচটা মাসলা হলেও মনে থাকবো আপনার, মনে রাখবেন, পাঁচটা হলেও মনে থাকবে। চতুর্থ নম্বর কথা, চার নম্বর কথা, চার নম্বর কথাটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের কয়েকটা হাদিসের মফহুম আপনি শুনেন। কি মফহুম? আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে আল্লাহ নবী বলেছেন, খামসা সালাতাহা ওয়া আদ্দাত যাকাতাহা ওয়া সামা শাহরাহা ওয়া লিকান্নাহু আলাইহি লিমা কানা হাজ্জাতুল বুয়ুত ওয়া হাজ্জাতুল উমরা ওয়া সালাতুত তাহাজ্জা আও গায়রিহি আমালান লিমা কানা আলাইহি দাখালা ফিন্নার। আপনারা পছন্দ করবেন না হইতে বা, কিন্তু আমার মনে হয় যদি আপনি আসলেও বুঝেন তাহলে আপনি পছন্দ করবেন। খালি কথাটা বুঝে যাবেন ভালো মতো। আল্লাহর নবী বলছে পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে, যারা রোজা রাখে, যারা যাকাত দেয়, যারা দশ বার হজ করছে, যারা পাঁচবার উমরা করছে, যারা জীবনে সারা জীবন তাহাজ্জুদ নামাজ পড়ছে, যারা দাড়ি রাখছে, টুপি রাখছে, যারা মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, মুহাক্কিক, পীর, ওলি, দরবেশ, ফকির, কুতুব, আবদাল, আল্লাহ নবী বলছে দাখালা ফিন্নার, এরা জাহান্নামে যাবে। কোন যাব? কথা কই জোরে কোন কই যাবে? আল্লাহর নবী বলছেন, কি বলছেন? আল্লাহর নবী বললেন, ও সাহাবা, ও সাহাবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, তাহাজ্জুদ পড়েছে, উমরা করেছে, দাড়ি রেখেছে, টুপি রেখেছে, কোরআন পড়ে, কোরআন পড়ায়, পীর, গাউস, কুতুব, ওলি, অমুক তমুক, হাবি জাবি সম্পূর্ণ ইবাদত করে, দাড়িও আছে, পাঞ্জাবিও আছে, জুব্বাও আছে, আলিমও হয়েছে, পীর সাহেবও হয়েছে। আল্লাহর নবী বলেছে দাখালা ফিন্নার, ও জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে। সাহাবা কইলে, ইয়া রাসূল, এটা কি কথা? নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, পীরও হবে, ওলিও হবে, গাউসও হবে, কুতুবও হবে, মুফতিও হবে, মুহাদ্দিসও হবে, ও জাহান্নামে যাবে কারণ? সাহাবা বলল, ইয়া রাসূলুল্লাহ, কারণ বুঝতে পারলাম না। আল্লাহ নবী বললেন, এই সাহাবা শোনা, ওয়া তুখজিয়া লিমা কানা আলাইহি ওয়ান নিসা আয-যাওজিয়া ইল্লা ফাদাহু লিকানা আযানি। আল্লাহর নবী বলেছে এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, হাজি হয়েছে, পীর হয়েছে, মৌলানা হয়েছে, তাহাজ্জুদ পড়েছে, কিন্তু এরা জাহান্নামে যাবে। জাহান্নামে যাবে একমাত্র কারণ হলো এরা নিজের বিবিকে কষ্ট দেয়। নিজের বিবিকে কি দেয়?
এখন আর কইবেন না। আঘাত দেয়, কষ্ট দেয়। কেমনে কষ্ট? কষ্টর মানা কি? কি কষ্ট? যেমন তেমন কথায় আপনি বললেন তুই খারাপ, তোর মাও খারাপ, তোর বাপ খারাপ, তোর বংশ খারাপ, তোর চোদ্দ গোষ্ঠী, তোর পনেরো গোষ্ঠী, তোর ষোলো গোষ্ঠী সব খারাপ, আমি একলাই বালা। আল্লাহর নবী বলেছে, ও যদি বিশ বারো হজ করে, ও যদি বুখারী শরীফ মুখস্থ করা থাকে, বড় বড় লম্বা দাড়িও থাকে, যারা এইভাবে বিবিকে কষ্ট দেয়, মদিনার নবী বলেছে ওয়াহিয়া দাখালা ফিন্নার, এ যত বড় পরহেজগার হোক, এর বিবিকে কষ্ট দেওয়ার জন্য জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ কইলেন না, জাহান্নামে যাবে। এখন আমাদের ইসলামের ভিতরে একটা পরম্পরা হয়েছে, বাড়ির কাম সম্পূর্ণ বয়ে করবে, বাড়ির কাম সম্পূর্ণ বয়ে করবে, হারাম চলবে না। বাড়ির কাম সম্পূর্ণ বয়ে করবে না। কেন করবে? শুনেন, আল্লাহর নবীর হাদিসে বলতেছে, আপনার বিবি ফজর থেকে, আপনার বিবি ফজর থেকে আপনার বিবি এগারোটা পর্যন্ত কাম করে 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 মাথার ঘাম, আপনার বিবির মাথার ঘাম পাও পর্যন্ত পড়তেছে, আর আপনি ঘরে বসে বসে মোবাইল দেখতেছে। আল্লাহর নবী বলেছে এই স্বামীটা জাহান্নামে যাবে। এই স্বামী কোথায় যাবে? জাহান্নামে যাবে। পৃথিবীর ভিতরে আলেম আছে, এমন কোন হাদিস, কোন মুফতি, কোন মুহাদ্দিস দেখাইতে পারবে না যে থালি গোড়া বিবিয়ে মান্দা লাগবে, কাপড় কাপড় বিবিয়ে ধোবে, ফিল্টার বিবিয়ে সাফ করবে, রান্না বাড়া বিবি করবে, ঘর দুয়ার বিবি সাফ করবে, বাচ্চাদের কাপড় বিবি সাফ করবে, বাচ্চাদের খেদমত বিবিয়ে করবে। পৃথিবীর ভিতরে এমন কোন হাদিস আপনি তালাশ করে পাবেন না। আল্লাহর নবী বলেছেন, ও সাহাবা, ইলা মাদরালিকা নাসিয়াত, আল্লাহর নবী বলেছে তোমার বিবি কাপড় ধুইতেছে, তোমার বিবি কাপড় ধুইতা ধুইতা তোমার বিবির হরান লেগেছে, তোমার বিবির মাথার ঘাম টপ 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 করে তোমার বিবি মাথার ঘাম পড়তেছে, তোমার বিবি ওইভাবে কাপড় ধুইতেছে। মদিনার নবী বলেছে, ও সাহাবা, তোমার বিবি কষ্ট করে কাপড় ধয়, তোমার বিবির মাথার ঘাম বাড়াইছে। আল্লাহর নবী বলেছে, কোন স্বামী যদি বিবির কাছে যায়, সুন্দর কইরা হাইসা দিয়া যদি বলে, ও বিবি এত কষ্ট করে কাপড় ধুইতেছ, বিবি তুমি একটু আরাম করো, তুমি একটু পিড়ার মাঝে বৈশা যাও, তুমি একটা মোড়ার মাঝে বৈশা যাও, দশ মিনিট বিশ মিনিট একটু জোড়াও, তোমার কাপড়টা আমি স্বামী নিজে ধুয়ে দিব। আল্লাহর নবী বলেছেন, যেই স্বামীটা বিবিকে আদর করে চেয়ারে বসাইয়া বিবির ঘামটা শুকাবার দিল, নিজে স্বামী হইয়া বিবির কাপড়কে সাথে ধুয়ে দিল, আল্লাহর নবী বলেছে ওই স্বামী যদি মারা যায়, ওই স্বামীকে আল্লাহর জান্নাতে দেওয়া হবে।
সুবহানাল্লাহ কইলেন না? আরে জোরে কন্যা ছিল সুবহানাল্লাহ। কোথায় দিব ওই স্বামীকে? কোথায় ওই আমি স্বামীকে কোথায় দিব? প্যারে মুসলমান, বাড়ির যেটা পরিবেশ, বাড়ির পরিবেশ আমরা গড়তে পারি নাই, বাড়ির পরিবেশ আমরা চলাইতে পারি নাই। ও প্যারে মুসলমান, কয়েকটা গুরুত্বপূর্ণ হাদিস শুনে যান। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন, যেরকম একটা বালাবাড়ি এলাকা, আপনাদেরকে প্রশ্ন করি, আপনারা বলতে পারবেন বালাবাড়ির ভিতরে সবচেয়ে ভালো মানুষ কারা? আচ্ছা কইতে পারবেন আপনারা যে বালাবাড়ির ভিতরে ভালো মানুষ কারা? হ্যাঁ, আচ্ছা বালাবাড়ি বাদে দরং জেলার ভিতরে সবচেয়ে ভালো মানুষ কারা কইতে পারবেন? আল্লাহর কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআনে কইব। কারণ কি আল্লাহ কোরআনে বলেছে, ওয়ালা রাতবি ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ পাক কোরআনে বলেছে সারা জগতের ভিতরে আঠারো হাজার মখলুকাতের ভিতরে যত বস্তু নাই তার থেকে কোরআনের ভিতরে বেশি বস্তু আছে। আল্লাহর নবী বলেছেন, আর পৃথিবীর মুসলমান, পৃথিবীর ভিতরে যে কোনো বস্তু তালাশ করবা, কোরআন ও হাদিসে তালাশ করে পাওয়া যাবে। আমি মদিনার নবীর হাদিসকে জিজ্ঞাসা করি, ও বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, নিসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ, মিশকাতুল মাসাবি, আপনারা বলেন দরং জেলার ভিতরে সবচেয়ে ভালো মানুষটা কেরা? আল্লাহর নবী সাহাবাকে বলল, সাহাবা বলো দুনিয়ার ভিতরে সবচেয়ে ভালো মানুষ কারা? সাহাবা কইল, ইয়া রাসূলুল্লাহ, নামাজিরা ভালো মানুষ। নবী বলেছে না না না। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, যারা রোজা করে তারা ভালো মানুষ। আল্লাহর নবী মানা করলেন। সাহাবা বললেন, নবী গো, আপনার আখিরি জামানার উম্মতের ভিতরে যারা হজ করবে, উমরা করবে, ইয়া রাসূলুল্লাহ তারা ভালো মানুষ হবে। আল্লাহর নবী বলেছে না না না, তারা ভালো মানুষ হইতে পারে না। সাহাবা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার আলেম মাওলানা মুফতি মুহাদ্দিস পীর ওলি দরবেশ ফকির ওরা সবচেয়ে ভালো মানুষ হবে। আল্লাহর নবী বলছে না না না, ওরা সবচেয়ে ভালো মানুষ হইতে পারে না। সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দরংয়ের ভিতরে, আসামের ভিতরে, কুল কায়নাতের ভিতরে, পৃথিবীর ভিতরে মদিনার নবী আপনি বলেন সবচেয়ে ভালো মানুষ কেরা? আমার নবী হাদিস বয়ান করলেন। আমার নবী বললেন, ওয়ানাহনু লিমা কানা আলাইহিল বারাদা ইলান নিসাইল হুব্বি সুম্মাল হুব্বা ইলাল জাওজিয়া। কইলেন না, কইলেন না? ওই হাদিস হিসাবে সুবহানাল্লাহ, জোরে কোন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলল, সাহাবা, ও সাহাবা, দরং জেলার ভিতরে, দরং জেলার ভিতরে, দরং জেলার ভিতরে মদিনার নবী বলল, সাহাবা, এই দরং জেলার ভিতরে সবচেয়ে ভালো মানুষ সেই মানুষটাকে বলা হয় যেই মানুষ নাকি নিজের বিবিকে মোহাব্বতের উপরে মোহাব্বত করে।
মদিনার নবী বলছে হব্বেলি কানা জাওজে সুম্মাল হব্বে। আল্লাহর নবী বলেছেন যে স্বামীটা, যে মানুষটা নিজের বিবিকে মোহাব্বতের উপরে মোহাব্বত করে, ভালোবাসার উপরে ভালোবাসে, প্রেম করার উপরে প্রেম করে, মদিনার নবী বলেছে ওর মতন ওই দেশের ভিতরে ওর থেকে ভালো মানুষ আর কেউ হইতে পারে না। এর নাম ইসলাম, একে ইসলাম বলে। আপনি তো বুঝেন না ইসলাম কারে কোয়া হয়। মানুষে ভাবে নামাজ রোজা হজ যাকাত কলেমা এটাই ইসলাম, বাকি ইসলাম নাই, মিথ্যা। নামাজ রোজা হজ যাকাত কলেমা তো পড়াই লাগবো, আহাম্মুল ইবাদত, তারপরও ইসলামের কাজ আছে। আপনি তো জানেন না ও প্যারে মুসলমান, সওয়াব কেমন করে কামাই করা যায় ইসলামের ভিতরে। ও প্যারে মুসলমান, সারা পৃথিবীর ভিতরে সবচেয়ে সহজ ধর্ম, সবচেয়ে সহজ ধর্ম, সবচেয়ে সহজ ধর্মের নাম তাই হয়েছে ইসলাম। সবচেয়ে সহজ ধর্মের নাম ইসলাম। আপনি কইবেন হুজুর কেমন কথা? হা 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 সত্য কথা। ওরে প্যারে মুসলমান, আল্লাহর নবীর হাদিস শুনে, এই যে মসজিদ আছে, সামনে মসজিদ আছে, কালিম ভাই আছে না? একটা মানুষ, একজন মানুষ, একজন মানুষ, যেরকম আমাদের কালিম ভাই সারা রাত মসজিদে তাহাজ্জুদ নামাজ পড়বে, কত রাত? সারা রাত আতর দিয়া সুরমা লাগাইয়া গোলাপ লাগাইয়া সুন্দর করে মসজিদে বসে সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়বে। বুঝেন ইসলাম কারে কয়? ইসলামটা তো বুঝেন না। এই কলিম ভাই সারা রাত মসজিদে তাহাজ্জুদ নামাজ পড়ে, আর আপনি ঘরের ভিতরে সারা রাত বিবির সাথে ভালোবাসার কথা বলবেন। বিবিকে কি বলবেন? বিবি তোমার চোখ দুইটা ভালো দেখা যায়, তোমার হুটটা ভালো দেখা যায়, বিবি তোমার নাকটা খুব ভালো দেখা যায়, বিবি তোমার চোখ দুইটা ভালো দেখা যায়, বিবি তোমার গালটা ভালো দেখা যায়, বিবি তোমার চুলটা ভালো দেখা যায়, বিবি তোমার হাতটা ভালো দেখা যায়। বিবির প্রশংসা করবে। আপনার বিবি যদিও কালো, তারপরেও বলবেন বিবি গো তোমারে অনেক সুন্দর দেখা যায়। মদিনার নবী বলেছে ওই কালিম ভাই সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়বে, আর আপনি বিবির সাথে মোহাব্বতের গল্প করবে, সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব বিবির সাথে মজার গল্প করলে সারা রাতের তাহাজ্জুদের সওয়াব পাওয়া যায়। কি পাওয়া যায়? তাহাজ্জুদের সওয়াব পাওয়া যায়, এমন তেমন সওয়াব না। আর আজকে কোন তো এই মাহফিলে কয়জন মানুষ আছেন অমুকের বিবিরে কোয়া, হ্যাঁ কালিনী মাগি অমুক মাগি তমুক কত কিছু হইলে তো কোয়া যাবে না, যাবে না। হ্যাঁ নাক বোসা তোর যাক ওটা এটা হাবি যাবে তো কোয়ানে যাবে না। এটা হলো আমাদের ইসলামের পরম্পরা।